সুপ্রিয় দর্শক, ডেলি ক্যাম্পাসের সরাসরি সম্প্রচারে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ফারহান আহমেদ কাউসার। আপনাদেরকে শাহবাগ থেকে সরাসরি সংযুক্ত করছি। আপনারা দেখছেন যে এমপিভুক্ত যে শিক্ষকরা রয়েছেন তারা 3 ঘন্টা হবে না, 3 ঘন্টা হবে না, প্রায় 3 ঘন্টা ধরে এই শাহবাগ মোড়টি অবরোধ করে রেখেছেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে এমপিভুক্ত যে শিক্ষকরা রয়েছেন তারা তাদের তিনটি দাবি নিয়েই আসলে বেশ কয়েক দিন ধরে আমরা দেখেছি যে ঢাকায় অবস্থান করছেন এবং আজকে আমরা দেখেছি যে তারা যেই শিক্ষা উপদেষ্টা রয়েছে এবং সচিবালয়ে যারা কর্মরত রয়েছেন তাদের প্রতি আসলে একটি আলটিমেটাম দিয়েছিলেন যে বেলা 12টার মধ্যে যদি তাদের 3 দফা দাবি মেনে নিয়ে প্রজ্ঞাপন জারি না করা হয় তাহলে তারা শাহবাগ মোড়টি অবরোধ করবেন।
আপনাদের দেখানোর চেষ্টা করছি, এমপিভুক্ত শিক্ষকরা কিন্তু দীর্ঘ 4 দিন যাবৎ এই 20% আপনাদের দেখানোর চেষ্টা করছি, তিন দফা দাবিতে কিন্তু এমপিভুক্ত শিক্ষকরা 4 দিন যাবৎ কিন্তু এই দাবি করছেন এবং তারা যেমনটি দেখানোর চেষ্টা করছি, শাহবাগ মোড়ে কিন্তু আজ দুপুর পর কিন্তু তারা এই অবরোধ করছেন এবং পরবর্তীতে কিন্তু এখন আবার তারা কিন্তু অবস্থানের অনুরোধে কিন্তু তারা শাহবাগ যাচ্ছেন এবং শাহবাগ ছেড়ে কিন্তু তারা আবার সেই পুনরায় তারা কিন্তু সেই শহীদ মিনারে যাচ্ছেন।
তবে আমরা দেখেছি যে তারা ঠিক বেলা 12টা পর্যন্ত আসলে অপেক্ষা করেছিলেন এবং সকাল থেকেই আমরা দেখেছি যে শহীদ মিনারে এমপিভুক্ত যে শিক্ষকরা রয়েছেন তাদের অবস্থান ছিল, অনেকে সেখানে রাত্রি যাপনও করেছেন এবং আশেপাশে যারা ছিলেন তারা সকাল থেকেই শহীদ মিনারে অবস্থান করেছেন এবং বেলা 12টার পরেই আমরা দেখেছি যে তাদের যেই আলটিমেটাম সেটি শেষ হয়েছে, কিন্তু তাদের 3 দফা দাবি নিয়ে আসলে কোনো প্রজ্ঞাপন
যেমনটি আপনাদের দেখানোর চেষ্টা করছি, আমরা যেমনটি জানতে পেরেছি 20% বাড়ি ভাড়া সহ যে 1500 টাকা চিকিৎসা ভাতা এবং 75% উৎসব ভাতার দাবিতে কিন্তু তারা এই
জারি হয়নি এবং তারা কোনো নিশ্চয়তা পাননি। এবং এরপরে আমরা দেখেছি যে তাদের যে সদস্য সচিব আজিজি তিনি ঘোষণা দিয়েছেন যে তাদের যেই পূর্ববর্তী যে কর্মসূচি ছিল শাহবাগ ব্লকেটের সেটি আসলে তারা সেই কর্মসূচিটা আসলে তারা পালন করবেন।
গত 12ই অক্টোবর কিন্তু তারা এই প্রেস ক্লাব অভিমুখে কিন্তু অবস্থান কর্মসূচি।
এবং আমরা দেখেছি তারা শহীদ মিনার থেকে আসলে শাহবাগের উদ্দেশ্যে আসেন এবং শাহবাগের যে থানাটি ছিল সেখানে আসলে পুলিশ ব্যারিকেড দিয়ে তাদেরকে আটকানোরও চেষ্টা করেছেন এবং আমরা দেখেছি যে সেই ব্যারিকেড ভেঙে শিক্ষকরা শাহবাগ মোড়ে অবস্থান করেছেন এবং শাহবাগ এই মোড়টি প্রায় 3 ঘন্টা ধরে অবরোধ করে রেখেছেন।
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি, এমপিভুক্ত শিক্ষকরা কিন্তু তিন দফা দাবিতে কিন্তু শাহবাগ মোড় কিন্তু অবরোধ তারা দুপুর পর যেমনটি আপনাদের দেখানোর চেষ্টা করছি, 20% বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতা সহ 75% উৎসব ভাতার দাবিতে কিন্তু তারা গত 12ই অক্টোবর কিন্তু তারা প্রেস ক্লাব অভিমুখে কিন্তু অবস্থান নিয়েছিলেন এবং আমরা যেমনটি দেখেছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু তাদেরকে প্রেস ক্লাব অভিমুখে সরিয়ে দিয়ে কিন্তু তাদের কেন্দ্রীয় শহীদ মিনারে কিন্তু অবস্থান নিতে বাধ্য করেছিল।
তবে এখনকার যে আমরা দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখছেন যে ক্রমেই কিন্তু শিক্ষকের অবস্থানটা, এই অবরোধটি আসলে ক্রমেই কমে যাচ্ছে। কারণ আমরা শুনেছি যে যারা এমপিভুক্ত শিক্ষকরা এখানে অবস্থান করছেন তাদেরকে প্রশাসনের পক্ষ থেকে রিকোয়েস্ট করা হয়েছিল যাতে করে এই শাহবাগ মোড়টি ছেড়ে দেওয়া হয়, কারণ এইটি ঢাকা শহরের একটি প্রাণকেন্দ্র হিসাবে বলা যায়।
এবং পরবর্তী থেকে আমরা দেখেছি যে গতকাল কিন্তু তারা নতুন যে কর্মসূচি মার্চ টু সচিবালয় কর্মসূচি ঘোষণা দিয়েছিল এবং সেটি কিন্তু তারা সফল করতে কিন্তু সেই মার্চ টু সচিবালয় যে অভিযান তারা করছিলেন।
আর তাদের অবরোধের কারণেই যান চলাচল দীর্ঘ সময় ধরে বন্ধ ছিল এবং প্রশাসন থেকে যে অনুরোধটি করা হয়েছে তার পরপরই আমরা দেখেছি যে যারা এমপিভুক্ত শিক্ষক রয়েছেন এবং যারা আসলে অভিভাবক হিসাবে দায়িত্ব পালন করছেন তারা এই শাহবাগ মোড়টি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন।
এবং আমরা যেমনটি দেখেছি যে হাইকোর্ট যে মোড়, সেখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য পুলিশ তারা কিন্তু ব্যারিকেড দিয়ে কিন্তু আটকে দিয়েছিলেন এবং পরবর্তীতে কিন্তু তারা সেই কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নেয়।
এবং আমরা ইতিমধ্যে দেখছি যে যেই শিক্ষকের উপস্থিতি ছিল এখানে সেটা আস্তে আস্তে কমতে শুরু করেছে এবং তারা আবারও পুনরায় শহীদ মিনারে ফিরে যাচ্ছেন।
আজ যেমনটি দেখানোর চেষ্টা করছি, আজ কিন্তু তারা দুপুর পর কিন্তু তাদের যে এই অবরোধ সেটি কিন্তু শাহবাগ মোড়ে কিন্তু অবরোধ কর্মসূচি করছে এবং চেষ্টা করছি,
তবে তাদের যেই তিনটি দাবি ছিল সেটি আসলে প্রজ্ঞাপন জারি এখনো হয়নি এবং তারা কোনো আশ্বাস পেয়েছেন কিনা সেই বিষয়ে আমরা আসলে নিশ্চিত করে কিছু বলতে পারছি না।
অবরোধটি কিন্তু 3 ঘন্টা প্রায় হবে, 3 ঘন্টার মতো অবরোধ কর্মসূচি করেছে। এবং আমরা এখন যেমনটি জানতে পেরেছি যে প্রশাসনের পক্ষ থেকে তাদের রিকোয়েস্ট করা হয়েছে যে এই কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নেওয়া, কিন্তু তারা কিন্তু এখন তাই করছে যে কেন্দ্রীয় শহীদ মিনারে কিন্তু অবস্থান নেওয়ার জন্য কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে ছুটে যাচ্ছে।
তবে তাদের এখন অবস্থান আবারও শহীদ মিনারে হবে। তবে
আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা যেমনটি জানতে পেরেছি তারা যে দাবি করছে সেই দাবিটি যৌক্তিক দাবি এবং তারা বলছেন যে এই দাবি যতক্ষণ পর্যন্ত পূরণ না হবে আমরা এই আন্দোলন অব্যাহত রাখবো এবং যদি আরও যদি কঠোর পদক্ষেপে যাওয়া প্রয়োজন হয় তাহলে তাও যাবে, যেমনটি তারা বলছিলেন। এবং তারা সর্বশেষ এক দফা দাবির ঘোষণা দিয়েছেন, যেমনটি বলছিলেন যে জাতীয়করণের দাবি, এই জাতীয়করণের দাবি পর্যন্ত তারা যেতে পারেন যেমনটি তারা বলছিলেন। এই মুহূর্তে কিন্তু দেখানোর চেষ্টা করছি শাহবাগ কিন্তু ছাড়ছেন শিক্ষকরা, তারা কিন্তু 3 দফা দাবিতে কিন্তু আজ 4 দিন যাবৎ কিন্তু এই আন্দোলন বিক্ষোভ করছে। আমরা যেমনটি জানতে পেরেছি প্রশাসনের পক্ষ থেকে কিন্তু এখনো তাদের যে দাবি, সে দাবির পক্ষে কোনো ঘোষণা আসেনি, তারা বলছিলেন যেমন।
সুপ্রিয় দর্শক, ডেইলি ক্যাম্পাসের সরাসরি সম্প্রচারে আরও একটিবার স্বাগত জানাচ্ছি। আমি ফারহান আহমেদ কাউসার আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি শাহবাগ মোড় থেকে। আপনারা দেখছেন যে এখানে কিছুক্ষণ আগেই আমরা দেখেছি যে এই মোড়টি অবরোধ ছিল, তবে এখন সেটি যেই এমপিভুক্ত শিক্ষকরা রয়েছেন তারা সেই অবরোধটি আসলে ভেঙে দিয়েছেন এবং তারা পুনরায় আবার শাহবাগ থেকে শহীদ মিনারে ফিরে যাচ্ছেন। তবে এখানে আপনাদেরকে জানিয়ে রাখি যে তাদের পূর্ববর্তী কর্মসূচির অংশ হিসাবে আসলে তারা তাদের যে প্রজ্ঞাপন জারি সেটি না হওয়ায় শাহবাগ মোড়টি অবরোধ করে রেখেছেন। এখন আমরা যেটা দেখছি যে তারা শাহবাগ মোড়টি ছেড়ে আবারও পুনরায় শহীদ মিনার ফিরে যাচ্ছেন। এখানে আমরা জানিয়ে রাখি যে প্রশাসন থেকে আসলে তাদেরকে অনুরোধ করা হয়েছে যাতে করে এই শাহবাগ মোড়টি আসলে ছেড়ে দেওয়া হয় এবং তারা প্রশাসনের সেই অনুরোধ মেনেই আসলে শাহবাগ মোড়টি ছেড়ে আবারও শহীদ মিনারে চলে যাচ্ছেন। তবে তাদের যে তিন দফা দাবি নিয়েই এই অবরোধ কর্মসূচিটি চলছিল সেটি আসলে এখন পর্যন্ত প্রজ্ঞাপন জারি না হলে আমরা নিশ্চিত করে বলতে পারছি না যে তাদের আসলে কত শতাংশ মেনে নেওয়া হয়েছে।